আমাদের ড্রিল করাচ্ছে, আমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে কি করতে হবে ওই ব্যাপারটা এখনই দেখিয়ে দিচ্ছে। এই একটা দুটো তিনটে চারটা বেড এখানে। বাইরে শীত, প্রচন্ড শীত। এই হলো সেই ভেসেল যেটা নেমে যাবে। আমরা জাহাজে উঠছি। এই যে জাহাজগুলো কেবল শুরু হচ্ছে, মজা কেবল শুরু হতে যাচ্ছে। আমাদের সাথে যারা এসেছেন,
We should, we should commandeer the larger vehicle.
এই যে আরেক আরেক গ্রুপ, ওই যে আমাদের লিডার মিয়া তো অনু অনু ভাই, অনু ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, না কোনো ভাই নাই, আপনি সমন্বয় বলে আমার মুখটা খারাপ করে।
মাথাটা খারাপ করে দিছি, শব্দটারে পচায় দিছে কেউ একজন। শব্দটা ভালো ছিল। ইস কি সুন্দর। জাপানের পরে এরকম মানে এই সিনারি আমার আর দেখা সম্ভব হয়নি। এই আমরা জাহাজের কাছাকাছি চলে এসেছি। এই জাহাজগুলো অনেক বড় এবং অনেকগুলো অনেক সুন্দর, কিন্তু ভাড়াও প্রচুর। এই জাহাজটাতে বোধ হয় পঁয়তাল্লিশ হাজার ডলার দিতে যেতে হবে, ঢাকা থেকে যেতে হবে। আমাদের এটা লেগেছে চোদ্দ হাজার ডলার, তিন ভাগের এক ভাগ। লোকজন যাচ্ছে উঠছে। আহ বাহ, সুন্দর তেলের ড্রামও আছে, বাহ, একদম বাংলাদেশের লঞ্চ। আমাকে জাহাজের ভেতরে নিয়ে আসছে। এই হলো রুম, একটা দুটো তিনটে চারটা বেড এখানে। আমরা চার ভাই এখানে থাকবো আগামী বিশ দিন, একদম সলিড বিশ দিন। এখান দিয়ে আমাদের পানির খুব কাছে আমরা। ওই যে নিচে, ও বাবা, ওই ই দেখা যায়, পুলের নিচের পানি দেখা যায়। আরেকটা রাস্তা, আরেকটা জাহাজ, সুন্দর। আমি বদ্ধ জায়গায় বেশিক্ষণ থাকতে পারবো না, যাবো চলে। তো এখানে আমার লেখার টেবিল মনে হয় এখানেই হবে।
লেখালেখি এখানেই করতে পারবো।
পাঁচতলা, কিন্তু আমাদের রুম হলো তিনতলা।
হ্যাঁ, আমরা লাউঞ্জে আছি এখন। এখান থেকে অবজারভেশন ডেক আছে, এটাই হলো অবজারভেশন ডেক। এই যে এখান এখান দিয়ে বাইরে বের হয়ে আমরা লাফালাফি করব, হই হল্লা করব। বাইরে শীত, প্রচণ্ড শীত, যার ফলে আমি জানি না কতটুকু বের হব। তো বয়স বলেও একটা কথা আছে, কোথায় যেন শুনেছি বয়সের কথাটা, যে বয়সে একটু সাবধান হওয়া বেশি ভালো, যার ফলে ঠান্ডা লাগাতে চাচ্ছি না। আর এই হলো জাহাজ থেকে দেখা যাচ্ছে তীর। আমরা ওই যে দেখতেছি সেভেন ব্রাদার্স মাউন্টেন, একদম শীতে ঢাকা, তুষারে ঢাকা। আমাদের ব্রাদাররা, গ্রেট ব্রাদাররা আছেন এখানে।
ইনাম ভাই ফ্রেন্ড, একদম class friend, army army friend, তারপরে সারা জীবন একসাথে ছিল ইনাম ভাই।
Expedition leader for this trip. Uh, look forward to meeting you all. I will do a little bit more of a talk uh, about uh, what we'll be doing later on. But for now, I'm just going to introduce our Chief Officer, who will talk a little bit more about our safety. So this is Chief Officer Ellie.
আমাদের ড্রিল করাচ্ছে, আমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে কি করতে হবে ওই ব্যাপারটা এখনই দেখিয়ে দিচ্ছে। এই ভারী জিনিস নিয়ে নামতে হবে, তারপরেও এটাই আমাদের জীবন বাঁচাবে।
So please follow the instruction and please keep quiet and listen to all the guiding team. Lifeboat number one, you will follow me. Lifeboat number two, you will follow Bobby.
No, no, life, lifeboat number one.
আমরা যাবোই না।
Uh, may I have your attention, please? This is again safety announcement from the bridge.
Did he say to wait for number two?
At this time, we are kindly request all
Yeah, I think they should say number two, but didn't
Yeah, not
guests to sit
say anything.
yet, but he didn't say no.
abandon ship station guided by evacuation
I think they are making fun.
They're
plan.
But they are, everybody is leaving.
Thank you.
We let them go.
I'm not really sure. This is why we have practice. This is why we have practice.
Yeah. Drill করাচ্ছে, কোন দিক দিয়ে যিনি নামতে হবে।
Jump. Then what happened?
আমাদের যদি খুব শিপ, এই জাহাজটা যদি সমস্যায় পড়ে, যদি জাহাজ ছেড়ে চলে যেতে হয়, তাহলে কি করতে হবে তা শেখাচ্ছে এখানে।
Good. It's good, yeah.
Wow, nice man.
এই হলো সেই ভেসেল যেটা নেমে যাবে। যদি কিছু হয় তাহলে এখানে এসে আমাদের দাঁড় ই করতে হবে, দাঁড়াতে হবে।
We have our own toilet, we have a bucket, we have seasickness medicine, we have some food ration, we have fishing gear. We can open the door, take nice pictures, but most important is that we stay away from.